Puta que ela é grandona, no pique da Fabiola, que ela é puta, que ela é grandona.
আপু, আপনি মেয়ে মানুষ এভাবে ওপেন রাস্তায় সিগারেট জ্বালাইতেছেন?
আপনারা ছেলে মানুষ বিড়ি খাইতে পারলে আমরা মেয়ে মানুষ বিড়ি খাইতে পারবো না? আপনারা ছেলে মানুষ যেখানে সেখানে ঘুরবেন, ইচ্ছা মতো বিড়ি খাইবেন, আমরা মেয়ে মানুষ ঘরের মধ্যে দরজা লাগায় বিড়ি খাবো, তাই না? আপনাদের মতো কিছু মানুষের জন্য আজকে ছেলে মেয়ের মধ্যে এত ভেদাভেদ। মেন্টালিটি চেঞ্জ করেন ভাইয়া, ছেলে মেয়ের সমান অধিকার। আপনারা বিড়ি খাইতে পারলে আমরাও বিড়ি খাইতে পারি। আপনারা ছেলেরা বিড়ি খাইলে আপনাদের ফুসফুস নষ্ট হয়, আমরা মেয়েরা বিড়ি খেলে আমাদের ফুসফুসের সাথে ক্যারেক্টারও নষ্ট হয়, তাই না? শুনেন, এভাবে তাকায় থাকেন না, চোখ ঘুরান। আচ্ছা, তাকায় থাকলে থাকেন, আমার বিড়ি আমি খাই।
আপনি সোহেলের ছোট বোন না?
ভাইয়া, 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 আর কোয়েন না ভাইয়া, আমি আর জীবনে সিগারেট খাবো না ভাইয়া। আমি ওপেন রোডে কেন ভাইয়া, ঘরের দরজা লাগাও বিড়ি খাবো না ভাইয়া। এই যে পুরো প্যাকেট আপনার ভাইয়া।
আমি এখন গিয়াই তোমার ভাইয়ের কাছে বিচার দিয়েছি।
ভাই, আপনার পুরো প্যাকেটটা দিয়ে দিছি ভাইয়া, কোয়েন না ভাইয়া। আমি ঘরের দরজা লাগাও বিড়ি খাবো না কোনোদিন, ওপেন রোড তো বাদই ভাইয়া।
ছেলে মেয়ে না সমান অধিকার?
না ভাইয়া, সমান অধিকার না ভাইয়া, আপনাদের ছেলের বেশি অধিকার, আমাদের কম অধিকার ভাইয়া।
কান ধরো। ঠিক আছে, যাও, এটি জানি নেক্সট টাইম না দেখি।
ঠিক আছে।
আইস, ছেলে মেয়ে সমান অধিকার।